চক্রান্তকারী চারুকে পুলিশে দিয়ে নিজের বাবার বিয়ে ভেস্তে দিল সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য যে বিয়েটা করতে চাইছে না, সূর্য যে তার জীবনে তার স্ত্রীর জায়গা দীপা ছাড়া অন্য কাউকে দিতে পারবে না তা বুঝতে পারে চারু। চারুর উদ্দেশ্য থাকে সূর্যের বউ হওয়া নয়, চারুর উদ্দেশ্য থাকে সূর্যকে ফাঁসানো এবং চিরতরে ডক্টর সূর্য সেনগুপ্তর নাম মুছে দেওয়া। চারু ফোনে কারোর সাথে ফিসফিস করে কথা বলছিল, সোনা তা দেখে সন্দেহ করে এবং আড়াল থেকে শুনতে পায়। চারু সূর্য নিয়ে কথা বলছে। চারু ফোনে বলতে থাকে যে যেমনটা তারা বলছে ঠিক তেমনটাই সে করবে। ডক্টর সূর্য সেনগুপ্তর নাম চিরতরে সে মুছে ফেলবে আর সূর্যকে ব্যবহার করেই তারা তাদের উদ্দেশ্য সফল করবে। সোনা ভাবতে থাকে যে সূর্যকে ফাঁসাবে, তার মানে বাবার ক্ষতি করতে চাইছে। চারু তো আবার বাবার বউ হতে চাই না, চারুর উদ্দেশ্য অন্য কিছু। সোনা সব কথাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। অন্যদিকে চারু প্ল্যান সাজাতে থাকে। চারুর উদ্দেশ্য থাকে বিয়ের দিন কাগজপত্র সূর্য থেকে সাইন করিয়ে নেওয়া, যে কাগজপত্রগুলো চারুর গ্যাং চারুকে দেবে। সোনা বুঝতে পারে চারু তার বাবাকে ফাঁসাতে চাইছে বিনা অপরাধে। বাবা যদি চারুর দেওয়া কোনো পেপারে সাইন করে থাকে বাবা জেলে যাবে, মায়ের জন্য কষ্ট হয়। সোনার বুঝতে পারে যে মা তো মা হয়, মায়ের জায়গা কখনোই অন্য কেউ নিতে পারে না, আর এই চক্রান্তকারী চারুকে তো নয়। চোখের জল মুছে সোনা প্রতিজ্ঞা করে এই চারুকে পাল্টা চালে সে ফাঁসাবে, বাবার সাথে বিয়ে নয় বরং পুলিশেই দেবে চারুকে।